আমরা কখনো সাংবাদিকদেরকে, মিডিয়াকে, ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি, তাদেরকে আমরা চাই এরা ডেমোক্রেসির লাউড স্পিকার হোক। এবং ডাক্তারবাবু আছেন, বাম কংগ্রেসের নেতারা আছেন, প্রথমে বলবো যে আমরা তো সবাই একসাথে লড়ছি, যে যার প্ল্যাটফর্মে। সাংবাদিক বন্ধুরা রেগে গেছেন না, আমার সাথে তো সম্পর্ক সাংবাদিক বন্ধুদের আরো ভালো। ফলে আমি একটা কথা বলতে পারি যে কথাবার্তা, আচার আচরণ, ये मत देख कि मैं क्या कहती हूँ, ये देख मेरा कदम की स्वर है। আমরা কখনো সাংবাদিকদেরকে, মিডিয়াকে, ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি, তাদেরকে আমরা চাই এরা ডেমোক্রেসির লাউড স্পিকার হোক এবং সেই লাউড স্পিকার যাতে মানুষের दिल की धड़कन और इस दिमाग को पढ़ सके और सड़क पर ला सके, बस वही रूप में आप लोगों को हम लोग देखना चाहते हैं। এবং দেবজ্যোতি মানে শুভ বলেছে যে উত্তর ফাল্গুনে আমি সিনেমাটা দেখি, দেখতে হবে। তারপর বললো যে টুথপেস্টের অ্যাড, এখন তো অনেকদিন ধরে প্রচার চলছে, ফলে ঝট করে মনে পড়ে গেল। গায়ে না আমরা বলি দাঁতের মাজন বলি না, বলে কোলগেটটা দে, কিন্তু কোলগেট পাল্টে গেছে, কারো বাড়িতে পেপসোডেন্ট, এখন তো দাঁত কান্তি চলছে, আর রামদেবের জিনিসের দাম একটু কম, ফলে ওইটাও চলছে। কিন্তু গোটা বাংলা আজও অব্দি সকালের মাজনকে কোলগেট নাম দিয়েই ছেড়ে দিয়েছে একদম। এই এখনো যুব অফিস গিয়ে যখন বলবো যে জামাটা কাচবো, তখন বলবো যে এই সার্ফ আছে, মানে ও এরিয়েল হোক, টাইড হোক, নিরমা হোক, সফেদ হোক, সার্ফ এক্সেল হোক, নাম একটাই, সার্ফ। কত সহজ করে দিল দেবজ্যোতি যে তুমি গরু চোর বলো, বালি চোর বলো, মাটি চোর বলো, লোহা চোর বলো, সবকে একসাথে। বাকি বলতে হবে না, কি দরকার আছে রাত 9:30টায় দিন খারাপ করার?
কাল থেকে কি অসুবিধা? আচ্ছা, কাল রাত 3টে পর্যন্ত দরজা হড়হড় করেছে, করেছে না? আমি তো যে রুমে শুয়েছি সে রুমে, ভাবছি সকালের প্রোগ্রাম হবে কিনা। দুটো জিনিস হচ্ছিল মনের মধ্যে, একটা খারাপ লাগছিল, একটা ভালো লাগছিল। খারাপ লাগছিল যে আমি তো একটা পাকা ঘরে আছি, ফ্যান চলছে, দরজাটা জানলাটা একটু হড়হড় করছে, কিন্তু যার ঘরের ছাদটা উড়ে চলে গেল এই ঝড়ে, যার জমিতে নোনা জল ঢুকে গেল, যাদের ইলেকট্রিক্যাল লাইনটা চলে গেল, যার অ্যাডভেস্টারটা উল্টে চলে গেল, তার কি কষ্ট হচ্ছিল। আর আমি খুশি হচ্ছিলাম বৃষ্টিটা যদি আরেকটুক্ষণ হয় তাহলে কালকের প্রোগ্রাম ক্যান্সেল, কাল আর ভাষণ দিতে হবে না। তারপরে ভাবলাম যে আমার সাথে আর কে খুশি আছে, তখন খুঁজে পেলাম যে পশ্চিমবঙ্গে পিসি ভাইপোর দলটাও খুশি আছে, যে এলোমেলো করে দে মা লুটে পুটে খায়, কিন্তু সে ঘুরে বালি হলো, ঝড় কমলো। পশ্চিমবঙ্গে বেকার খেটে খাওয়া মেহনতি মানুষের উপরে যে ঝড় পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস চালাতে চাইছে আর বিজেপির পার্টিটা যে বুলডোজার চালাতে চাইছে, সেই ঝড়কেও আমরা বন্ধ করব। দমদমে সৈকতকে কথা দিচ্ছি, লাল আলো জিতবে, উঠবে, আর সুজন চক্রবর্তী জিতে পার্লামেন্টে যাবে। আর এই পশ্চিমবঙ্গে স্যার বলে দিয়েছেন যে আত্মবিশ্বাসের সাথে কথা বলবে। শুরুতেই বলছি, পশ্চিমবঙ্গে ভারতবর্ষে বিকল্প ইন্ডিয়া ব্লকের সরকার হবে, কেউ আটকাতে পারবে না, কেউ না। স্যার বলে দিয়েছেন চাকরিও হবে। ওখানে সুজন, সেলিম, অধীর, সৃজন প্রতিকূল, দীপ্সিতারা লড়বে, और रास्ता किसी का बाप का नहीं है, हम लोग इस रास्ते पर लड़ेंगे। চাকরি হবে, স্বচ্ছতার সাথেই হবে। পৌরসভাগুলো পিসি ভাইপোর লুটে খাওয়ার জায়গা হবে না, চাকরি হবে। আর ওরা যা শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী, দেশের সংবিধান বিরোধী, ইলেকট্রিক বিল, জাতীয় শিক্ষানীতি যা যা এনেছে, ये मोदी जो जो थूक थूके हैं उसको फिर से चाटने के लिए मजबूर करेगा। लाल झंडा और तिरंगा झंडा एक साथ। বাস আপনাদের কাছে আমাদের একটাই আবেদন, 1 তারিখ 2 নম্বর বোতাম, কাস্তে হাতুড়ি তারা, আর বুথের বাইরে বুথ ক্যাম্পে ভোর 5টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত কোমরে গামছা বেঁধে বসে যান। কথা দিচ্ছি, তৃণমূলের নাতিরা দাদুর নাম ভুলে বাড়ি চলে যাবে।
পুলিশ, ইলেকশন কমিশন, আরে ওদের ভরসায় বিলকান্দাতে ভোট করেছিলাম নাকি আমরা? এবার পঞ্চায়েতের ভোটে পুলিশ ইলেকশনের কমিশনের ভরসায় আমরা ভোট করিনি। ও তো পিসিআর ভাইপোর বাপতের সম্পত্তি পুলিশ, সামনে 1200 পিছনে 1200। কি যোগ্যতা বলুন, কি যোগ্যতা? ना किसी दिन फैक्ट्री के गेट में देखे, ना किसी दिन कॉलेज के गेट में देखे, না কোনো দিন ক্ষেতের আলে দেখেছি, কিন্তু সামনে পিছনে পুলিশ আছে। পুলিশও বলছে যে এই বিপদ কবে, এই আপদ কবে দূর হয় পশ্চিমবঙ্গ থেকে। অন্তত পক্ষে নিজেরা নিজেদের আইন মাফক কাজটা করতে চাইছে, কিন্তু কিছু পুলিশ আছে টেবিলের তলা থেকে বেরোতেই চাইছে না। হাত ধরে টেনে হাত লাল হয়ে যাচ্ছে, আর যত লাল লাল রং দেখছে তত ভয় পেয়ে আরো টেবিলের তলায় ঢুকে যাচ্ছে। আমরা বলছি বেরোন, বলছে দিদিমণির বাড়িতে খিচুড়ি সার্ভ করার জন্য টেন্ডার পেয়েছি। আরে এইটা পুলিশের কাজ। কিন্তু কিছু পুলিশ তো আছে যারা সৎ পথে মানুষের অধিকারকে সুরক্ষিত করার জন্য কাজ করতে চাইছেন। সেই সব পুলিশদেরকে বলছি নির্দ্বিধায় থাকুন। 4 তারিখের পরে আপনাদেরকে কিছুটা অংশে আমরা কাজ করতে দিতে পারবো, আর 26-এর পরে মন খুলে আইন অনুযায়ী কাজ করবেন, কারণ পিসি ভাইপোর সরকার 26-এর পরে পশ্চিমবঙ্গে থাকবে না, থাকবে না। শুধু আপনাদেরকে রেডি হতে হবে। ভোট করাতে শেখাতে হবে খড়দাকে, দরকার নেই তো। সাগর দত্ত হসপিটাল এখানে না, কোথায় গো? এখানে কি আছে হসপিটাল? বলরাম। তো বলরামকে বলে রেখো যে স্যার যদি 31 তারিখ রাতে কেউ ফোন করে থ্রেট দেয় তো কটা বেড ফাঁকা রাখবেন, আর যদি পরদিন আসে তাহলে হেঁটে আসবে, কিসে ফিরবে ইলেকশন কমিশন বুঝবে। কাল সকালে গেছিলাম দিদির পাড়াতে, আমার দিদির নয়, বললাম যে একটু লোককে লিফলেট দিই, একটু প্রচার করি। বলছি এ পাড়া আমার বাবার সম্পত্তি, তোমাদেরকে ঢুকতে দেবো না। हम लोग भी बोले आज जब उसूलों पर आता है तो टकराना जरूरी है, और जिंदा अगर है तो जिंदा नजर आना भी जरूरी है। আজকে আপনি আটকে দিয়েছেন, কিছু পুলিশ আছে আপনার বগলের তলায় দাবানো। তো রাস্তা মেরা और आपका नहीं किसी का बाप का। 2026-এ আপনার পাড়াতে লাল ঝান্ডা টাঙানোর দায়িত্ব আমরা নিচ্ছি, নেব দায়িত্ব।